এক শ্রেণীর মানুষ যারা শিয়া তারা বলছে যে জিব্রাইলের মোহাম্মদ সাল্লামের কাছে আসতে ভুল হয়েছে আল্লাহ বলেছেন জিবরাইল তুমি যাবো আলীর কাছে তো ভুল করে জিব্রাইল এসে গেছেন মোহাম্মদ সাল্লামের কাছে এটাই তাদের আঁকি তাদের বিশ্বাস যে জিব্রাইল আসতে কি করেছেন ভুল করেছেন অথচ জিব্রাইল খান না পান করেন না খাওয়া নেই পান করা নেই মানুষের মতো প্রাণী ফেরেস্তা নন ফেরেস্তার খাওয়া পড়া লাগে না সব সময় তারা আল্লাহর এ মতো ব্যস্ত আল্লাহর আদেশের উনিশ বিশ করেন করার মতো তাদের ক্ষমতা নেই করার ভিতরে তাদের করার মতো ক্ষমতা আল্লাহ দেন আগেকার আমরা একটা পদ্ম পড়েছিলাম তাৎখানি চাল মুসরির ডাল চিনি পাতা দই তো আর এক জায়গাতে বলছে এটা আবার উল্টে বলছে দে বলছে যদি পিছু হয় ভুল ভুল যদি হয় নিশ্চয় মা ছেড়ে দিবে চো তার মানে মা আমাকে বকা দিবে তো তো মানুষ উলট হয়ে গেছে কিন্তু কোন ফেরেস্তার কোন কথা কোন কাজ উলট পালট হবে না কেননা উলট পালট করার মতো ক্ষমতা তার ভিতরে নেই এটা সরিয়ে নেওয়া হয়েছে তারপরেও তারা বলল যে জিব্রাইলের কি হয়েছে ভুল হয়েছে জিব্রাইলকে আসতে হতো আসলে আদিম কাছে আরিফ কাছে মা আসা এসেছেন মোহাম্মদ তারপরে শেষ পর্যন্ত বলে আসলে তো মোহাম্মদ সাল্লাহামের পরে খলিফা হবেন আলী কিন্তু এ জোর করে অন্যায়টা করেছে উমার আর আউবাকার সিদ্দিক যার কারণে আলী আর যারা শিয়া তারা উমার এবং আলীর ওপরে আউবাকার সিদ্দিকের ওপরে এই মন্তব্য রাখেন তার নাম আকিদে তার নাম বিশ্বাস সম্মানিত দিনই ভাই বোন আমাদের আঁকি দেয় কিছু ত্রুটি থাকার কারণে আমরা অনেক সময় পারি আমাদের নাম আমার নাম ইস আমাকে জিজ্ঞাসা করছেন তোমার বাপের নাম কি আমাদের এলাকার একটা জ্ঞানীগুলি মানুষ তো বললাম যে ইসব তখন আমাকে বলছে ছি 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 শিক্ষিত মানুষ আহ তুমি বাপের নামটা ভালো করে বলতে পারো না বলে কি বলতে হবে বলতে হবে ইসু আলি তা আমি বললাম অবাক কথা আমার বাপকে আমি জোর করে শেয়ার করবো তো এইসব একটা নবীর নাম ওখানে তো আলী নেই তো সেরা যদি বুঝতে পারে যে কারণ নামের সাথে আলী আছে বা হাসান আছে আর হুসাইন আছে তাহলে তারা ধরে নিবে এটা আমাদের সমস্যা হুসেন পার্সোনাল নাম হবে কিন্তু নামের সাথে হুসাইন থাকবে হাসান পার্সোনাল নাম পার্সোনাল নাম হবে কিন্তু নামের সাথে যদি হাসান থাকে তাহলে তারা ধরে নিবে যে আলীর দুই ছেলের একটা তার মানে শুধু খেলে পড়লেই হবে আকিদে একটু বিশ্বাস করতে হবে দেখতে হবে বুঝতে হবে তোমাদের সতর্ক করা হচ্ছে ভবিষ্যতে যেন কোনোদিন এরকম ঘটনা না ঘটে হাততালি দিবা না সম্মানিত মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ সলা নামাজ সলাতের চেয়ে পৃথিবীতে কোন জরুরি কাজ মানুষের আছে আমি আব্দুল আসাদ বিন ইসুফ করোনা হাদিস তদন্ত করে তা বুঝতে মানুষের সব এবাদত নির্ভর করে সলাতের উপরে সলাত এমন একটি এবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য এবাদত উল্লেখ্য যে আপনাদের সামনে বলা আছে আমি বলার সময় নামাজ বলি না সলাত বলি রোজা বলি না সেয়াম বলি খোদা বলি না আল্লাহ বলি জাহান্নাম দোজক বলি না জাহান্নাম বলি বেহস্ট বলি না জান্নাত বলি কেন সলাপ আর নামাজ দুটো এক নয় সলাপ মানে হচ্ছে বিশেষ প্রার্থনা আর নামাজ মানে হচ্ছে আর রোজা এক নয় শ্যাম মানে বিরত থাকা আর রোজা মানে উপবাস থাকা আল্লাহ আর খোদা এক নয় আল্লাহ হচ্ছে আল্লাহর জাতি নাম আর খোদা এটা ফার্সি শব্দ খোদ মানে নিজ আর আমানে এসেছে খোদা মানে এসেছে তো কবে এসেছে কাল এসেছে তার মানে পরশুদিন খোদা ছিল না যার জন্য কেউ যদি বলে আল্লাহ এবং খোদার মধ্যে কিছু পার্থক্য আছে সেটা বলো একটু তফাত আছে কেউ যদি বলে সেটা বলো আকাশ জমিন তফাত আছে সেটা মানে কোনো হিসাবে নেই একটা শব্দ চলেই সাথে সাথে দোজক মানে আগুন আর জাহান্নাম মানে যেখানে সর্ব ধরনের শাস্তির ব্যবস্থা আছে জান্নাত মানে বাগান যেখানে সর্ব ধরনের শান্তি তৃপ্তি আছে আর বেহস্ত মানে সর্ব উল্লেখ আল্লাহ শব্দটি কোরআনেও আছে হাদিসও আছে শব্দটি কোরআনে নেই হাদিসও নেই সলা শব্দটি কোরআনেও আছে হাদিসও আছে নামাজ শব্দটি কোরআন নেই হাদিসও নেই সিয়াম শব্দটি কোরআনে আছে হাদিসও আছে রোজা শব্দটি কোরআনে নেই হাদিসেও নেই জাহান্নাম শব্দটি কোরআনে আছে হাদিসও আছে দোজখ শব্দটি কোরআনে নেই হাদিসেও নেই জান্নাত শব্দটি কোরআনে আছে হাদিসও আছে বেশ শব্দটি কোরআনে ও হাদিসেও নেই তো কিভাবে চলছে এমনিতেই চলছে এগুলো ফার্সি শব্দ ইরান থেকে পাক ভারতের মধ্যে ঢুকেছে এইভাবে চলছে একে কেউ তলিয়া দেখা প্রয়োজন মনে করে না উল্লেখ যে নামের কোনোদিন পরিবর্তন হয় না মান করান বাংলাতে করান উর্দুতে কোরআন ইংরেজিতে সবইতেই তো কালেমা এগুলি আল্লাহ দেওয়ার নাম নামের পরিবর্তন হবে না নাম আল্লাহ দেওয়ার নাম জান্নাত আল্লাহর দেওয়ার নাম আল্লাহ আল্লাহর দেওয়ার নাম এগুলি পরিবর্তনের কোন সুযোগ নাই নাউনের নামের পরিবর্তন হয় না মর্মে সমানিত দিবি ভাই আমি আপনাদের সামনে সলাৎ শব্দ ব্যবহার করার চেষ্টা করব নামাজ নয় আবার উল্লেখ করছি যে চলাচল বন্ধ করে যারা যাচ্ছেন রাস্তাঘাটে বুঝতে না পারে তাদেরকে আমরা ফিরে আসার জন্য অনুরোধ জানাচ্ছি আমরা আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো ইনশাআল্লাহ যা আপনাদের অনেক উপকারে আসবে সাথে সাথে আপনার কাছে এটাও বলে জানাচ্ছি যে আমার জীবনে আমি কোনোদিন দীর্ঘ একত্রিশ বছরে আমি কোনদিন কাউকে নিন্দা করে কোন দল মাঝাবকে করে আমি কথা বলি দীর্ঘ একত্রিশ বছরে আমি কোনোদিন সরকার বিরোধী বক্তব্য দিতে যাইনি দীর্ঘ একত্রিশ বছর আমি কোনদিন মানুষের কাছে পথ খরচ পাতেও চাইনি কেউ যদি প্রমাণ করে দিতে পারে যে আব্দুল রাজাক সাহেব একদিন আমার কাছে পথ খরচ পাত হয়ে চেয়েছিল তাহলে জিন্দগিতে জীবনে আর কোনদিন আমি বক্তব্য দেব না এটা আমার শত বলা আমি আপনার জন্য এসেছি আর বলতে গেলে হঠাৎ করে এসেছি আর আপনাদের সম্মানিত ব্যক্তি কিভাবে কিভাবে মাধ্যম দিয়ে উপস্থিত করিয়েছেন এবছর এবছর আমার প্রোগ্রামের সূচনা ছিল না চিন্তা চেতনা জানি না আজকের পর থেকে আরো দু একটা প্রোগ্রাম হতে পারে বলে অনুমান ধারণা করা যাচ্ছে আপনারা যে যেখানে আছেন আপনাদের কথাবার্তা বন্ধ করে চলাচল বন্ধ করে গতি বন্ধ করে করে গুরুত্বপূর্ণ আলোচনা শুনবেন আশাবাদী মূল্যায়ন করার চেষ্টা করবেন হঠাৎ একদিন দিন দেখছি এখন বয়স চল্লিশ হঠাৎ দেখবেন একদিন হঠাৎ দেখবেন একদিন সময় শেষ হয়ে গেছে যেহেতু আশা হয়েছে কাজে যেতে হবে যেহেতু যেতে হবে কাজে যাওয়ার জন্য প্রস্তুত থাকা দরকার এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত হলো সলাপ এমন এবাদত যে সব এবাদত নির্ভর করে সলাপের উপরে হ্যাঁ এ কথাই ঠিক যে সবচেয়ে দামি এবাদত রোজা সেম কিন্তু সলাপ যদি না থাকে তার আল্লাহ রোজা ইবাদত কি কি করবেন কেটে বড় ইবাদত হজ হজ কবুল হয়ে গেলে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিস্পত হয়ে যায় এর পরেও যদি সালাত না থাকে তাহলে হজের ইবাদত আল্লাহ কেটে দিবেন এই নেকি আল্লাহ দিবেন এক চোখের পানি আল্লাহর কাছে অনেক প্রিয় তার জাহান নামে যাওয়া অসম্ভব দে আল্লাহর ভয়ে কাঁদলে তার জাহান্নামে যাওয়া অসম্ভব ঠিক গাভীর বাট বান ওলাম থেকে দুধ বের করে চাপ দিয়ে আবার ভেতরে ঢোকানো যেমন অসম্ভব এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেছে তার মানে আল্লাহর কাছে কান্নাকাটি করা অনেক বড় এ বদল তাসমি তাহলে জিকে রাজকার করা আল্লাহর কাছে অনেক বড় এ বদল এর পরেও যদি সলাপ না থাকে তাহলে সব এ কেটে দিবে পৃথিবীতে দ্বিতীয় গুরুত্বপূর্ণ এবাদত হচ্ছে হালাল রুজি যদি এক পর্যায়ে হালাল রুজি আগে সলাপের চেয়ে কেন সলাত না হলে কিছুই হয় না এবার হালাল রুজি না হলে সলাত হয় না হালাল রুজি নেই তো সলাত নেই এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেছেন অতিব গুরুত্বপূর্ণ কথা এক খেয়ালে চেয়ে থাকবেন আল্লাহ ইয়াস গুলু মিম্মা ফিলার দেয়া হারালন্ত এবার পৃথিবীর মানুষ আমি যা পৃথিবী হতে উপার্জন করি উৎপাদন করি তার হালালটা তোমরা খাও তাহলে হারাম উৎপাদন হয় হালাল খেতে হবে এটা আমার আদেশ এটা সাধারণ জনগণকে আদেশ এইবার মোমেন পুরুষ নারীকে আদেশ ইয়ার ই না আমার কুলু মিম্মা ফিলারদের হালাল ওই হে পৃথিবীর মানুষ যারা তোমরা বিশ্বাস করো আল্লাহকে যারা তোমরা বিশ্বাস করো পরকালকে তোমরা হালাল রুজি খাও আগের আদেশ সাধারণ জনগণ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাকে আল্লাহ হালাল রুজি খেতে আদেশ করলেন পরের আয়াতে আল্লাহ পৃথিবীর সকল মোমেন পুরুষ নারীকে হালাল রুজি খেতে বললেন এবার নবীর আসল হে পৃথিবীর এইখানে নবীগণের সাথে আরেকটা বাক্য লাগিয়ে দেওয়া সৎ আমল সব আমল কিন্তু সৎ নয় আমল কিন্তু সৎ নয় সিরাজগঞ্জ থেকে গাড়ি যখন ছুটলো তখন ড্রাইভার বারবার বলছে কন্ট্রাক্টরকে যে কবর পেলে দশটা টাকা দাও কবর পেলে দশটা টাকা দাও মাঝারে দশটা টাকা দাও তো এইটা একটা আমল তবে এটা সতামল নয় ওই যে মসজিদে টাকা চাচ্ছে ওখানে দশটা টাকা দাও এটাও আমল ওটা আমল কবরেও টাকা দিল এটাও আমল মসজিদে টাকা দিল এটা আমল বলেন তো সৎ কোনটা আল্লাহ তালা নবীর আসুলকে বলছেন আপনারা হালাল রুজি খান আর সৎ আমল করেন মানে নবীর আসুলের যদি আমল সৎ না হয় তাহলে তা বাতিল হবে মাগরেবের পরে দুই রেকার সন্নাত করতে হবে মানুষ যদি বারো রেকার সন্নাথ পড়ে তাহলে প্রত্যেক বারো সময় তার জন্য জানাতে ঘর নির্মাণ করা জোহরের আগে চায় পরে দুই মাগরেবের পরে দুই এসার পরে দুই ফজরের আগে দুই এই বারো রেখাত যদি সোনাত মানুষ পড়ে তাহলে তার জন্য জান্নাতে ঘর বানানো হবে তাহলে মাগরেবের দুই রেখাত থাকলো এখন একটা হাদিস এসেছে জাল হাদিস মানুষের বানানো যে কেউ যদি মাগরেবের পরে ছয় রেখা সোননাথ পড়ে তাহলে তাকে বারো বছর নেকি এব এই হাদিস জাল এটা আমল যদি কেউ করে তাহলে সেটা সৎ নয় সেটা হলো অসত আমল যে আমল কোরআন এবং সহি হাদিস দ্বারা প্রমাণিত নয় সেটা হলো অসত আমল আল্লাহ তাআলা নবী রাসূলকে বলেন যে halal রুজি খান আর সৎ আমল করেন প্রত্যেক যে আমল রাসূলের সাথে মিল খাবে যেন আপনারা দান করলেন আমাকে বলতে হবে আল্লাহু আকবার আলাইহি আল্লাহ আপনার প্রতি দয়া করুন আল্লাহ বারিকালে হে আল্লাহ আপনার টাকা পয়সাকে বেশি করে দে এটা আল্লাহ রসুলের মুখের শব্দ এখন আপনি যখন টাকা দিলেন তখন আমি বললাম জান্নাতে দিয়ে দেব এটা অসতামক একত্রিশ বছর থেকে বলছি এরকম কথা কোনোদিন প্রমাণ হয়ে গেলে জাতির সামনে কথা বলবো না নতুন কথা নয় কোরআন মাজিদের গায়ে লেখা আছে কোরআন শরীফ কোরআন শরীফ যদি কোনোদিন প্রমাণ হয়ে যায় কোরআন মাজিদ ছাড়া কোরআন হাকিম ছাড়া কোরআন করিম ছাড়া কোনোদিন শরীফ প্রমাণ হয়ে গেলে আমি আব্দুরা এইসব আর জাতির সামনে কোনোদিন আসবো দিনের কথা কোরআন মাজিদের অপর পৃষ্ঠে একটা লম্বা দোয়া আছে এক পৃষ্ঠে যে কোরআন খতম করলে পড়তে হবে হেডলাইনে লেখা আছে তিরিশ বছর থেকে যদি প্রমাণ হয়ে যায় যে নবী বলেছেন তাহলে যখন বলেছি যে ধর্মের নামে বিকৃত ধর্ম আছে তখন এইগুলি উল্লেখ করা আছে কত নিবেন আপনি ধর্মের নামে বিকৃত ধর্ম ধর্মের নামে হাদিস আগে যারা ম্যাট্রিক পরীক্ষা দিত তাদেরকে চল্লিশটা হাদিস মধ্যস্থ করতে হতো তার একটা ছিল অতান মিলান ইমান দেশকে ভালোবাসে ইমানের অঙ্গ কিয়ামত পর্যন্ত সময় থাকলো পৃথিবীর কোনো মানুষই কা হাদিস প্রমাণ করতে পারলো তখন একটা এ হাদিস ছিল ওতুলো বলে ইল মলাওকানা বিসিন শিক্ষার জন্য যদি চিন জেতে হয় তবে যাও এটা হাদিস নয় এটা মানুষের বানানো কথা কোন দিন এটা হাদিস বলে প্রমাণ হবে না টু থ্রি বইয়ে লেখা আছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ঈদের মাঠে গেলেন দেখলেন একটা ছেলে কাঁদছে ছেলেটাকে জিজ্ঞাসা করলেন তুমি কেন কাঁদছো ছেলেটি বলল আমি ইতিন আল্লাহ রসুল তাকে কোলে নিলেন আয়েশার কোলে দিলেন আয়েশা নতুন পোশাক পরালেন ছেলেটি খুশি হয়ে গেল একবার নগদ মিথ্যে রাসুল সালামের বাড়িতে ফকিরে ভিক্ষে পায় না তার একাধিক বকির মুসলিমের আদি আর নতুন পোশাক দিয়ে দিল বললেই হবে আমার কাছে উপস্থিত তিনটা বোখারির হাদিস আছে বুখারি মুসলিম আবু দাউদ নাসাই তিরমিজি ইবনু মাজাহ বাইহাকি দারেমি দাইলামি দারে কুদনি মুসলিমে সাইবা সহিবনে হিবান সুবিনা আওয়ানা মুসলিমে কাহা কে মুসনাদ বাজার মুসলিমে দিয়ালা পৃথিবীতে যত হাদিস গ্রন্থ আছে সব গ্রন্থ আছে তার একটা আপনাদের শোনাই বুখারি মুসলিমে এক হাদিস আল্লাহর রাসূল একটা মেহমান বাড়িতে পাঠালেন ত্রিশ ত্রিগণ মেহমান ফিরিয়ে দিলেন এই বলে যে

ও আমার স্ত্রী এনে হচ্ছেন রাসুলের বাড়ির মেহমান গো এনাকে সম্মান করো তখন স্ত্রী বলছেন যে মা মা না ইল্লা কত সিবি আমার বাচ্চাদের শুধু জীবন বাঁচানোর মতো খাদ্য আছে এছাড়া কিছুই নেই ওই লোকের স্ত্রী কথা বললেন তখন লোকটা বলছে যে হাই তাই এইটুকু রেডি করো আসবে সেরা যাক ল্যাম্পটা জ্বালাও আর না সিবিয়া না তোমার বাচ্চাকে ঘুমিয়ে দাও বাচ্চাকে ঘুমিয়ে দিলেন বাতিটা জ্বালিয়ে দিলেন খাদ্য রেডি করলেন এখন মেহমান খাবে পাশে গিয়ে তার স্ত্রী ওই আলোটা ঠিক করার ভাঁজ করে ভাঁজ করে আলোটা নিভিয়ে দিল দিয়ে দেখাচ্ছেন যে তারা দুইজন তার সাথে খাচ্ছে মেহমান খেলেন সকাল হয়ে গেল তিনি এখন রাসুলের কাছে গেলেন রাসুল তখন বলছে শোনো শোনো আরে তোমাদের স্বামী স্ত্রীর কর্মে মিন তালে কুমার তোমাদের স্বামী স্ত্রীর কর্মে যায় কালা আল্লাহ হেসে উঠেছেন আল্লাহ খুশি হয়েছেন আল্লাহ হেসে উঠেছেন আল্লাহ খুশি হয়েছেন এই কথা রাসুল সাল্লাম বললেন এদেশে একটা বই পাওয়া যায় তাউজিহুল কোরআন তাপসির তিন খন্ডে তার আঠাশ নম্বর খন্ডে সুরা হাসরের এক আয়াতে এই হাদিসটা দেওয়া আছে বকারি মুসলিম। আমার লেখার বইটা আপনাকে দিয়েছে আপনি যদি মনে করেন যে আপনি লিখেছেন আপনি পড়েন তাহলে আমি জাতির উপকার করতে সম্মানিত দিনী ভাই বলছিলাম যে ধর্মের নামে পৃথিবীতে অনেক মিথ্যা কথা আছে তার মধ্যে ওঠে যে ইব্রাহিম আলহসালাম একটা লোককে খেতে দিলেন

এটা খুঁজে বের করতে আমি জাতিকে ছয় মাস সময় দিছি যা আছে কোথা এটাকে প্রমাণ করতে হবে সত্যমিথ্যার পরে কেউ আমাকে এখন পর্যন্ত বলে না জাদুর এক সাহেব সাতদাদের কাহিনী এই বইয়ে আছে বইয়ে আছে বললে আমি তদন্ত করতে বলবো যেটা সত্যনামিত আর আমার তদন্ত মিথ্যে কোনোদিন যদি সাতদাদের কাহিনী সত্য বলে প্রমাণ হয়ে যায় তাহলে আর আমি জাতির সামনে কথা বলবো না শত কথা তিনি